আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হলো ঝাল ঝাল কাতলা মাছের ঝুরি ভাজার রেসিপি। ঠান্ডায় সর্দি লেগে গাল দিয়ে একদমই রুচি নেই, ভাতই একদমই খেতে পারছি না, বাজারঘাটও শেষ, কয়েক পিস কাতলা মাছ রয়েছে খালি, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে ঝুরি করে ভেজে খেয়ে ফেলি। আর এটা রুচির ওষুধ বলা যায়। বেশ কয়েকদিন পর পেটটা ভরে চারটি ভাত খেয়েছি। তো আপনারা যদি এইভাবে রেসিপিটা বানান, গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কিংবা পোলাও ভাতের সঙ্গে কিংবা পান্তা ভাতের সঙ্গে, সবইতে কিন্তু সেই লেভেলের লাগবে। আর সত্যি কথা বলছি বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডায় একদম রুচির ওষুধ বলা যায়, বারবার করে বলছি। আর স্কিপ করে দেখলে কিন্তু আপনারা এই ঠান্ডায় রুচির ওষুধটা কিন্তু মিস করে ফেলবেন। তো চলো শুরু করা যাক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে গ্যাসের চুলাতে চার পিসের মধ্যে কাতলা মাছ নিয়েছি আর অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্যে। সামান্য একটু লবণ দিয়ে দেবো আর এক চিমটে হলুদ গুঁড়া দেবো। আর মাছটাকে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করবো না ভ্যালভ্যালে, আবার বেশি সিদ্ধ করলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের ঝাল ঝাল কাতলা মাছের ঝুরি ভাজার রেসিপিটা দেখার জন্যে। যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদের পাশে থাকবো। তো মাছটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নেব। তো দেখলে বুঝতে পারবেন কেমনভাবে করছি। মাছের কাঁটাগুলো বেছে নেওয়ার পরে মাছগুলো একটু ভালোভাবে হাত দিয়ে চিপসে যে মাছের যে এক্সট্রা জল থাকবে সেই জলটাকে আমি ফেলে দেব। তো এইভাবে আমি বাকি সেম প্রসেসে মাছগুলো সেম প্রসেসে আমি মাছের কাঁটাগুলো বেছে আর ভালোভাবে চিপসে আমি জলটাকে ফেলে দিয়েছি। আর এক্সট্রা যে একটুখানি দুটো কি তিনটে কাঁটা ছিল এক্সট্রা, সে কাঁটাগুলো আমি ফেলে দিলাম। তো খুব ভালোভাবে মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে চারটে আমি শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। আর এখানে আমি ছ থেকে সাত টুকরো এক রসুনের ক ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেই রসুনের কুচানোটা আমি এখানে দিয়ে দিচ্ছি তেলেতে। দেওয়ার পরে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পরে আগে থেকে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একসাথে আমি ভাজা করে নিচ্ছি। তো খুব একটা বেশি ভাজা করব না, একটু কালারটা চেঞ্জ হলেই তখন আমি আমি আগে থেকে একটা বড় সাইজের নতুন আলু, এখন যে নতুন আলু উঠেছে সেই নতুন আলু আমি ছোটো ছোটো ডুমো আকারে করে কেটে চুকো চুকো আকারে করে কেটে রেখেছিলাম, সেই আলুটাকে আমি এবারে দেব।
তো এবার পেঁয়াজে আর রসুনটা একটু কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার পরে বললাম যে আলুগুলো কেটে রেখেছিলাম, তারপরে ধুয়ে আমি আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে আলুটাকে একটু পাঁচ মিনিটের মতো ভাজা করে নেব, কারণ মাছটা তো সিদ্ধ করা আছে, তো সেই জন্য আলুটাকে একটু নতুন আলু যেহেতু সেই জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে। আর ভাজতে ভাজা করতে করতে কিন্তু আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এখানে পাঁচ মিনিটের মতো আমি ভাজা করে নিয়েছি, আলুটা কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে যে মাছ সিদ্ধ করা ছিল সেই মাছ সিদ্ধটা এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে আর মাছটাকে খুব ভালোভাবে ভাজা করে নেবো একসাথে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। বেশি মশলা লাগে না এখানে, আর কিন্তু বেশি মশলা না দিয়ে কিন্তু এত সুন্দর টেস্টি হয় যে বলে বোঝাতে পারবো না। একটুখানি ঝাল লঙ্কা গুঁড়া দিলাম, আর একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজা করে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল খাওয়ার জন্যে আরও কিছুটা আমি আমি এখানে শুকনো লঙ্কার কুচি এখানে আমি দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল খাওয়ার জন্য আপনারা যদি ঝালটা পছন্দ না করেন তাহলে কিন্তু অল্প দেবেন, কোনো অসুবিধা নেই। তবে এই ঠান্ডায় কিন্তু মুখে রুচি নেই, একটু ঝাল ঝাল খেতে তো বেশি ভালো লাগবে। তো এবার খুব ধৈর্য সহকারে কিন্তু মাছ সাথে আলুটাকে পুরো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর সত্যি কথা বলছি, ধোয়াটা গরম ভাতের সঙ্গে কিংবা পান্তা ভাত কিংবা পোলাও সবইতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, বারবার করে বলছি। আর সব শেষে কিচ্ছু না, সব শেষে একটু ধনিয়া পাতা দিচ্ছি। এই ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতে কিন্তু আরও টেস্টি কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে খুব ভালোভাবে আমি ভাজা করে নিচ্ছি। আলুটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালারটা চলে এসছে। তো বন্ধুরা আজকের আমার এই ঝাল ঝাল কাতলা মাছের ঝুরি ভাজা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। খোদা হাফেজ।